শান্তি লাভের উপায় প্রসঙ্গে। নিরাপত্তা চাও যদি ওহে বেরাদার, চার বস্তু মাঝে পাবে সন্ধান তাহার। সংসারে বিরাজ করে সৌভাগ্য সম্পদ, সুস্থ দেহে রহে আর সদা নিরাপদ। অর্থকড়ি নিরাপত্তা হইলে হাসিল, তবে তো শান্তির সাথে হবে বড় মিল। সুস্থ মন আর সুস্থ দেহ হয়ে যদি যায়, এর চেয়ে বেশি কি বা চাহি এ ধরায়। যথাসাধ্য মাতিও না মনের কুসাধে, তাহলে পড়িবে নাকো লালসার ফাঁদে। নফসের কামনা সব রাখো পদতলে, তাহার তাড়না বন্ধ হবে তার ফলে। নফস শয়তান পথহারা করিবে তোমায়, পরিশেষে ফেলে দিবে অন্লকুয়ায়। নফসকে দমায় সদা করো ছারখার, মরক দুনিয়া হতে রাখো হুঁশিয়ার। সুখ ভোগে পরিতৃষ্ট রাখে দুষ্ট মন, পাপ কাজে করে তার সাহস বর্ধন। সর্বভোগ বিলাসের ঊর্ধ্বে থাকা চাই, পাপতাপ বাধা হতে চাহিলে রেহাই। খানাপিনা দ্বারা পেট পুরো না তামাম, পশুর সমান পেট খাদ্যের গুদাম। কম খাও যদিও তো ন রোজাদার, উদর পুরো না শুধু পশুর আকার। সারা নিশিদিন যারা ঘুমে অচেতন, আধার গোরের বাতি জ্বালাও এখন। শয়ন ভোজন শুধু পশুর আচার, ঘুমন্তের তরে নাহি পুণ্য পুরস্কার। সারা নিশি আছো যারা ঘুমের নেশায়, জেগে উঠে করো নিজ পাথে সঞ্চয়। দুনিয়ার ফাঁদে পড়া বড় অপরাধ, নির্লিপ্ত না হলে বরং ঘটে পরমাদ। অসার সংসার শোনে কেন বাঁধো মন, চিরদিন এতে তুমি রবে না যখন। সজ্জিত করো না দেহ বাহ্যিক ভূষণে, অন্তর উজ্জ্বল হয়ে উঠিবে যতনে। সৌন্দর্য পূজারী হতে থাকো সদা পাক, দিবা ও আতলাস ছাড়ো কিসমতি পোশাক। লিপ্সা পরিহার করে খাঁটি বান্দা হও, সুখের জীবন চাও গুদ্রি পরে নাও। পশমের খিরকা স্বীয় কাঁধে তুলে লো, চাওয়া পাওয়া আশা আজ সব ছেড়ে দাও। আর যারা খিরকা কাঁধে করেছ ধারণ, কিনা হতে দূরে রাখো অন্তর আপন। আখিরাতে অংশ পেতে বাসনা তোমার, গর্বের পোশাক ছাড়ো, ছাড়ো অহংকার। সাজসজ্জা পরিহারী সাদাসিধে হও, আরামায়েশ ছাড়ি কাজ করে লও। যদিও সুন্দর জামা নাহি কো তোমার, পরিধানে নাহি ভালা কাপড় আবার।
সুফিদের সম করো কম্বল সম্বল, আল্লাহই গুণের গুণী হইবে কেবল। আল্লাহর পথিক লাগি চাটাই তোষক, উত্তম বালিশ তাহার মাথার ইষ্টক। সুফিদের এ জগতে থাকা লাভ নয়, তাহাদের নাহি কোনো মরণের ভয়।